হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is Sonia from cooking with Sonia. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আসছে ঈদ, আর এই ঈদে যদি আপনারা ডিফারেন্ট কোনো সেমাইয়ের রেসিপি ট্রাই করতে চান তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। একেবারে রিচ, ক্রিমি, সুপার টেস্টি এই সেমাইয়ের রেসিপিটা থাকছে সবথেকে সহজ ওয়েতে। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্টস করতে ভুলবেন না। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল শির খুরমার রেসিপি। গতানুগতিক সেমাইয়ের থেকে এই রেসিপিটা একটু সহজ হলেও ভিন্নধর্মী, খেতে কিন্তু ভীষণ মজার। রান্না করার জন্য আমি প্রথমে 2 চা চামচ ঘি নিয়ে নিচ্ছি। আর এই ঘিয়ের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে নিব। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম, কিশমিশ ব্যবহার করতে পারেন। আমি এখানে খেজুরকে কুচি করে নিয়েছি, 4টা খেজুর আমি এখানে ব্যবহার করেছি। আর এই খেজুরটা কিন্তু অবশ্যই শুকনা নিতে হবে। ট্রেডিশনাল শিরখুরমার মধ্যে কিন্তু এই ধরনের শুকনা খেজুরটাকেই ব্যবহার করা হয়। খেজুরটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ নিয়ে নিয়েছি। এগুলোকে একটু কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাদামগুলো নিতে পারেন। বাদাম এবং এই খেজুর কিশমিশ একসাথে আমি কিছুক্ষণ ভেজে একটু লালচে কালার করে নিচ্ছি। এরপরে এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর অবশ্যই চেষ্টা করবেন এই কাজটা ঘি দিয়ে করার জন্য, এতে করে বাদামের যে একটা সুন্দর ঘ্রাণ আসে ঘিয়ের কারণে, এতেই কিন্তু শিরখুরমার ঘ্রাণ এবং টেক্সচারটা অনেক বেশি ডিফারেন্ট হয় রেগুলার সেমাইয়ের থেকে। আমি আরও 1 চা চামচ ঘি এখানে নিয়ে নিলাম। এবার এই ঘিয়ের মধ্যে আমি সেমাইটাকে ভেজে নিব। আমি এখানে 1 কাপ পরিমাণ সেমাই নিয়েছি। আমি এক প্যাকেটের অর্ধেক পরিমাণ নিয়েছি, অর্থাৎ এখানে 100 গ্রামের মতো সেমাই আছে। আর 100 গ্রাম সেমাইয়ের জন্য কতটুকু দুধ চিনি লাগবে সেটার পরিমাপও আমি বলে দিব। সেমাইটাকে একেবারে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অলরেডি এই সেমাইগুলো কিন্তু প্যাকেটে থাকার সেমাইগুলো ভাজা থাকে, তারপরেও আমি আরও একটু ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর কালারটাও আমি আরেকটু ডিপ করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা কিন্তু একেবারে চুলার আঁচটা লোতে রেখে করতে হবে, না হলে সেমাইটা অনেক পাতলা, পুড়ে যাওয়ার চান্স থাকে। সেমাইটা ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি এই সেমাইটাকে গরুর দুধ দিয়ে রান্না করছি। আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরো রান্নাটাই গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। এই যে উপরে ভেসে আছে দেখছেন, এগুলো গরুর দুধের সর, আবার কেউ গুঁড়া দুধ ভাববেন না।
দুধটাকে আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম, এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা 2টা, 4টা এলাচ দিয়ে দিচ্ছি। এই এলাচ এবং তেজপাতাটা আমরা রান্নার শেষে উঠিয়ে ফেলবো। লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ। মিষ্টি জিনিসে একটু লবণ হলে খেতে ভালোই লাগে। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণ হচ্ছে দুধটাকে আমি একটু ঘন করে নিব, ক্রিমি করে নিব। এই শিরখুরমার একটা বৈশিষ্ট্য হলো এর যে রান্নার দুধটা থাকে এটা অনেকটা ক্রিমি টাইপের থাকে। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও একটু বেশি। আপনারা যদি এই রান্নাটা গুঁড়া দুধ দিয়ে করেন সেক্ষেত্রে এই কনডেন্স মিল্ক না দিয়ে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিবেন যাতে এই দুধটা অনেক বেশি গাঢ় হয়ে যায়। দুধটাতে কিছুক্ষণ বলক তুলে আমি এই গরম মশলাগুলো তুলে ফেলবো, তারপরে আমরা সেমাইটা দিয়ে দিব। কনডেন্স মিল্কটাকে আমরা খুব ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি আছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যেহেতু আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি এ কারণে একটু মিষ্টি অলরেডি আছে, তাই চিনির পরিমাণটা একটু কম দিলাম। এখন এই তেজপাতা এবং এলাচগুলোকে তুলে ফেলছি। অবশ্যই এটাকে তুলে ফেলতে হবে, না হলে সেমাইয়ের মধ্যে মুখে পড়লে তখন খেতে কিন্তু ভালোই লাগে না। এবার আমি সেমাইটাকে দিয়ে দিচ্ছি। আর সেমাইটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। এখন আমি মিডিয়াম আঁচে এটাকে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি, সেমাইটা একেবারে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এটাকে কোনোভাবেই একেবারে শুকিয়ে ফেলা যাবে না, তাহলে যখন এটা ঠান্ডা হবে তখন অনেক বেশি শক্ত হয়ে যাবে। বাদামগুলো দিয়ে দিলাম। এবার আর 2 মিনিটের মতো আমি এটাকে জাল করে নিব। একটু পাতলা থাকতেই এটাকে অবশ্যই উঠাতে হবে, না হলে কিন্তু যখন এটা ঠান্ডা হবে তখন দেখবেন সেমাইয়ের সাথে দুধটা একেবারে টেনে গিয়ে একেবারে ভর্তা হয়ে গেছে। তাই এরকম পানি পানি অবস্থাতেই আমাকে সেমাইটাকে নামিয়ে ফেলতে হবে। আমি এখন চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তাহলেই দেখবেন একেবারে সেমাইটা পারফেক্ট মতো হয়ে গেছে। 10 মিনিট পর আমি চুলা থেকে ঢাকনা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কতটা ক্রিমি হয়েছে, একেবারে পাতলা না আবার একেবারে খুব গাঢ়ও না, এর মধ্যে যথেষ্ট পরিমাণ দুধ রয়েছে।
এবার এই সেমাইটাকে একেবারে ঠান্ডা ঠান্ডা মেহমানদেরকে সার্ভ করে খাওয়াবেন। আশা করছি তারা কখনোই এই সেমাইয়ের স্বাদ ভুলতে পারবে না। ঈদের সময় যে কোনো বাসায় গেলে কিন্তু রেগুলার সেমাই আমরা খেয়ে থাকি, একটু ভিন্নধর্মী যদি কোনো ডেজার্ট বা সেমাই দেওয়া হয় তাহলে মেহমানরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে এবং ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এবার ঈদে যদি ট্রাই করেন অবশ্যই আমার ফেসবুকে গ্রুপে ছবি তুলে আমার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সেমাইটা হয়তো আমার থেকেও বেশি ভালো হতে পারে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।